নমস্কার বন্ধুরা, বলতে পারেন যে বৈষ্ণোদেবী মন্দিরে কেন প্রত্যেক বছর লক্ষ লক্ষ ভক্তরা ছুটে যান? নিশ্চয়ই এর পিছনে রয়েছে অলৌকিক কারণ, আধ্যাত্মিক তাৎপর্য। তো সেটাই আমি আজকে আপনাদের সামনে বলবো, কারণ একটা রহস্য তো আছেই বৈষ্ণোদেবীর মন্দিরের। জম্মু কাশ্মীরের ত্রিকূট পর্বতমালায় অবস্থিত মা বৈষ্ণোদেবীর মন্দির ভারতের অন্যতম পূজনীয় তীর্থস্থান। প্রত্যেক বছর লক্ষ লক্ষ ভক্ত মাতৃদেবীর আশীর্বাদ পাওয়ার জন্য যাত্রা করেন। তার ভক্তদের জীবনে মা বৈষ্ণোদেবী যাত্রার তাৎপর্য গভীর আধ্যাত্মিক, সাংস্কৃতিক এবং ব্যক্তিগত মাত্রাকে জুড়ে রয়েছে। মা বৈষ্ণোদেবী যাত্রার প্রাথমিক আকর্ষণ হল এর গভীর আধ্যাত্মিক তাৎপর্য। পবিত্র মন্দিরে যাত্রাকে ঐশ্বরিক অনুগ্রহ এবং আধ্যাত্মিক জাগরণের পথ হিসাবে দেখা হয়। তীর্থযাত্রীরা বিশ্বাস করেন যে মন্দিরে যাওয়া এবং মা বৈষ্ণোদেবীর আশীর্বাদ পাওয়া এটা এবং সমস্ত ইচ্ছে পূরণ তাদের সমস্যার সমাধান এবং অভ্যন্তরীণ শান্তি অর্জনের দিকে নিয়ে যেতে পারে। বৈষ্ণোদেবী যাওয়ার যে যাত্রাপথ সেটা বিশ্বাস এবং ভক্তির পরীক্ষা। কঠিন যাত্রাপথ, প্রায়শই পায়ে হেঁটে ভক্তরা যান। ভক্তের অটল বিশ্বাস এবং উৎসর্গের প্রতীক সেটা তীর্থযাত্রীর আধ্যাত্মিক সংকল্পকে শক্তিশালী করে নিয়ে যাওয়াই হচ্ছে ঐশ্বরিক লক্ষ্য। অনেক ভক্তরা তাদের তীর্থযাত্রার সময় এবং পরে অলৌকিক ঘটনা এবং ঐশ্বরিক হস্তক্ষেপের অভিজ্ঞতার কথা জানিয়েছেন। অলৌকিক ঘটনা কিন্তু অনেক ভক্তের জীবনে ঘটে। এই বিশ্বাসকে শক্তিশালী করে যে মা বৈষ্ণোদেবী একজন দয়ালু এবং শক্তিশালী দেবী, যিনি তার অনুসারীদের প্রার্থনা শোনেন। এরকমই এক ভক্ত তার কাহিনী বর্ণনা করেছেন। মা বৈষ্ণোদেবী যাত্রার সময় যে শারীরিক ও মানসিক একটা পরিস্থিতির সম্মুখীন হয় তা উল্লেখযোগ্য ব্যক্তিগত পরিবর্তন ঘটাতে পারে। যাত্রার জন্য ধৈর্য ভীষণভাবে দরকার এবং একটা সংকল্প প্রয়োজন, যা দৈনন্দিন জীবনে আরও পজিটিভ শক্তির দিকে নিয়ে যেতে পারে।
এই মন্দিরে যাওয়াটা কিন্তু খুব একটা সহজ নয়। তীর্থযাত্রীরা প্রায়ই কঠোর আবহাওয়া, খারাপ পথ এবং শারীরিক ক্লান্তির সম্মুখীন হন। এই চ্যালেঞ্জগুলি অতিক্রম করা কৃতিত্ব এবং স্থিতিস্থাপকতার অনুভূতি জাগিয়ে তোলে, ব্যক্তিদের অনুরূপ মনোভাবের সাথে তাদের ব্যক্তিগত সংগ্রামের মুখোমুখি হতে উৎসাহিত করে। তীর্থস্থানে নির্মল এবং আধ্যাত্মিক পরিবেশ উপাসনা এবং ধ্যানের সাথে মিলিত আভ্যন্তরীণ শান্তি এবং মানসিক স্বচ্ছতার দিকে পরিচালিত করতে থাকে। অনেক তীর্থযাত্রী একটি নতুন উদ্দেশ্য এবং জীবনের একটি পরিষ্কার দৃষ্টিভঙ্গি ফিরে পায়। maa vaishno devi যাত্রা একটি ধর্মীয় তীর্থযাত্রার চেয়ে অনেক বেশি। এটি একটি ভ্রমণ যা জীবনের আধ্যাত্মিক, ব্যক্তিগত, সাংস্কৃতিক এবং অর্থনৈতিক দিকগুলিকে স্পর্শ করে। লক্ষ লক্ষ ভক্তের জন্য যাত্রা হলো ঐশ্বরিক আশীর্বাদ, ব্যক্তিগত বৃদ্ধি এবং সাংস্কৃতিক সমৃদ্ধির উৎস। এটি বিশ্বাসের স্থায়ী শক্তি এবং মানুষের জীবনে আধ্যাত্মিক যাত্রার রূপান্তরমূলক প্রভাবের একটি ভ্রমণ। এক ভক্ত কিন্তু নিজে উপলব্ধি করেছেন যে যখন তিনি বৈষ্ণোদেবীর মন্দিরে খাড়াই রাস্তা পার হয়ে উঠছেন, তখন তার মধ্যে এতটাই শারীরিক ক্লান্তি ভাব এসে গেছে যে তিনি সেই রাস্তার মধ্যে শুয়ে পড়েছিলেন, তিনি আর উঠতে পারছিলেন না। তখন অলৌকিকভাবে একজন বয়স্ক মহিলা তার পেছন থেকে যেন তাকে ধরে রেখেছে, বলেছেন যে তুমি ওঠো, আমি আছি, তুমি পারবে বলে তাকে আশীর্বাদ করেছিল। এবং সেই আশীর্বাদে সে যে কোথা থেকে নিজের বল ফিরে পেল সে নিজেই জানে না। তারপর এক গ্লাস জল খেয়ে সে হাঁটা শুরু করলো। এখানেই হচ্ছে বৈষ্ণোদেবী মায়ের লীলা। এরকম কিন্তু অনেক অনেক রকম উদাহরণ আছে যেখানে ভক্তরা মাকে অনুভব করেছেন। তো মা সব সময় যাত্রাপথে তার ভক্তদের সাথে থাকে, সেটা যারা অনুভব করতে পারে তারা বুঝতে পারে। হিন্দু মহাকাব্য অনুসারে maa vaishno devi ভারতের দক্ষিণে রত্নাকর সাগরের ঘরে জন্মগ্রহণ করেছিলেন। তার জাগতিক পিতামাতা দীর্ঘদিন ধরে নিঃসন্তান ছিলেন। দিব্য সন্তানের জন্মের আগের রাতে রত্নাকর প্রতিশ্রুতি দিয়েছিলেন যে তার সন্তান যা চাইবে তার পথে সে আসবে না। মা বৈষ্ণোদেবীকে ছোটবেলায় ত্রিকূট বলা হতো। ভগবান বিষ্ণুর বংশ থেকে জন্ম নেওয়ার কারণে পরবর্তীতে তাকে বৈষ্ণবী বলা হয়। ত্রিকুটার বয়স যখন 9 বছর, তিনি সমুদ্র তীরে তপস্যা করার জন্য তার পিতার অনুমতি চেয়েছিলেন।
ত্রিকূট রামরূপে ভগবান বিষ্ণুর কাছে প্রার্থনা করেছিলেন। sri ram সীতার সন্ধানে তার সৈন্যবাহিনী সহ সমুদ্র তীরে পৌঁছেছিলেন। গভীর ধ্যানে তার চোখ পড়ল এই দিব্য কন্যার দিকে। ত্রিকুটা শ্রীরামকে বলেছিলেন যে তিনি তাকে তার স্বামী হিসাবে গ্রহণ করেছেন। sri ram তাকে বলেছিলেন যে এই অবতারের সময় তিনি শুধুমাত্র সীতার প্রতি বিশ্বস্ত হওয়ার প্রতিজ্ঞা করেছিলেন। তবে ভগবান তাকে আশ্বস্ত করেছিলেন যে কলিযুগে তিনি কল্কি রূপে আবির্ভূত হবেন এবং তাকে বিয়ে করবেন। ইতিমধ্যে sri ram ত্রিকুটাকে উত্তর ভারতে অবস্থিত মানিক পর্বতমালার ত্রিকুটা শ্রেণীতে পাওয়া গুহায় ধ্যান করতে বলেন। মা রাবণের বিরুদ্ধে শ্রীরামের বিজয়ের জন্য নবরাত্রি পালন করার সিদ্ধান্ত নেন। তাই উপরোক্ত সংযোগের স্মরণে নবরাত্রির 9 দিনে রামায়ণ পাঠ করা হয়। sri ram প্রতিজ্ঞা করেছিলেন যে সমগ্র বিশ্ব মা বৈষ্ণোদেবীর স্তব গাইবে। ত্রিকুটা বৈষ্ণোদেবী নামে বিখ্যাত হয়ে চিরকাল অমর হয়ে থাকবেন। সময়ের সাথে সাথে দেবী মাকে নিয়ে আরও অনেক গল্প বেরিয়েছে। এমনই একটি গল্প শ্রীধরকে নিয়ে। শ্রীধর ছিলেন মা বৈষ্ণোদেবীর একনিষ্ঠ ভক্ত। তিনি বর্তমান কাটরা শহর থেকে 2 কিলোমিটার দূরে হানশালি নামে একটি গ্রামে বাস করতেন। একবার মা তাকে এক যুবতী মায়াবী মেয়ের রূপে হাজির করলেন। যুবতী বিনীত পণ্ডিতকে একটি ভাণ্ডার দিতে বললেন। পণ্ডিত গ্রাম এবং কাছাকাছি জায়গা থেকে লোকেদের আমন্ত্রণ জানাতে বের হন। তিনি ভৈরবনাথ নামে একজন স্বার্থপর রাক্ষসকেও আমন্ত্রণ জানিয়েছিলেন। ভৈরবনাথ শ্রীধরকে জিজ্ঞাসা করলেন কিভাবে তিনি প্রয়োজনীয়তা পূরণের পরিকল্পনা করছেন, ব্যর্থ হলে খারাপ পরিণতির কথা মনে করিয়ে দেন। পণ্ডিতজি যখন চিন্তায় হারিয়ে গিয়েছিলেন তখন ঐশ্বরিক মেয়েটি উপস্থিত হয়ে তাকে বলেছিল যে সব কিছু সাজানো হয়েছে বলে হতাশ হবেন না। তিনি ছোট কুড়ে ঘরে 360 জনের বেশি ভক্তকে বসতে বলেছিলেন। তার কথায় সত্য ভান্ডারা খাবার ও জায়গা রেখে দিয়েছিল। ভৈরবনাথ স্বীকার করেছেন যে মেয়েটির অলৌকিক ক্ষমতা ছিল এবং তিনি তাকে আরও পরীক্ষা করার সিদ্ধান্ত নিয়েছিলেন। তিনি ঐশ্বরিক মেয়েটিকে অনুসরণ করলেন ত্রিকুটা পাহাড়ে। 9 মাস ধরে ভৈরবনাথ পাহাড়ে রহস্যময়ী মেয়েটিকে খুঁজছিলেন, যাকে তিনি দেবদেবীর অবতার বলে বিশ্বাস করেছিলেন। ভৈরব থেকে পালিয়ে যাওয়ার সময় দেবী পৃথিবীতে একটি তীর নিক্ষেপ করেছিলেন, যেখান থেকে জল বেরিয়েছিল, ফলে নদীটি বানগঙ্গা নামে পরিচিত।
এটি বিশ্বাস করা হয় যে বানগঙ্গায় স্নান করে মা দেবীর প্রতি বিশ্বাসী তার সমস্ত পাপ ধুয়ে ফেলতে পারেন। নদীর তীর, যা চরণ পাদুকা নামে পরিচিত, দেবীর পায়ের ছাপ দ্বারা চিহ্নিত, যা আজ পর্যন্ত অক্ষত রয়েছে। বৈষ্ণোদেবী তখন আধাকাওয়ারির কাছে গর্ভ জুন নামে পরিচিত একটি গুহায় আশ্রয় নিয়েছিলেন, যেখানে তিনি আধ্যাত্মিক জ্ঞান এবং ক্ষমতা অর্জনের জন্য 9 মাস ধ্যান করেছিলেন। ভৈরব তাকে দেখতে পেয়ে তার ধ্যান ছোট হয়ে যায়। বৈষ্ণোদেবী তখন মহাকালীর রূপ ধারণ করতে বাধ্য হন। যখন ভৈরব তাকে হত্যা করার চেষ্টা করেন, দরবারে পবিত্র গুহার মুখে দেবীর প্রকাশ ঘটেছিল। তখন দেবী ভৈরবের শিরশ্ছেদ করেন এত জোরে যে তার মাথার খুলি পবিত্র গুহা থেকে 2.5 কিলোমিটার দূরে ভৈরব ঘাটি নামে পরিচিত একটি স্থানে পড়ে। তার মৃত্যুর মুহূর্তে ভৈরব ক্ষমা চেয়েছিলেন। দেবী জানতেন যে ভৈরবের তাকে আক্রমণ করার মূল উদ্দেশ্য মোক্ষ লাভ করা। তিনি শুধুমাত্র ভৈরবকে পুনর্জন্মের চক্র থেকে মুক্তি দেননি, বরং তাকে একটি বরও দিয়েছিলেন, যার ফলে প্রতিটি ভক্তকে তীর্থযাত্রার সমাপ্তি নিশ্চিত করার জন্য দেবীর দর্শনের পরে পবিত্র গুহার কাছে ভৈরবনাথের মন্দিরে যেতে হয়েছিল। এদিকে বৈষ্ণোদেবী 3টি পিণ্ডি সহ একটি পাথরের আকৃতি ধারণ করেছিলেন, চিরকালের জন্য ধ্যানে নিমগ্ন। এদিকে পণ্ডিত শ্রীধর অধৈর্য হয়ে উঠলেন। তিনি স্বপ্নে যে পথ দেখেছিলেন সেই পথে ত্রিকুটা পর্বতের দিকে অগ্রসর হতে লাগলেন। শেষ পর্যন্ত সে গুহার মুখে পৌঁছে গেল। তিনি বিভিন্ন উপায়ে পিণ্ডি পূজার একটি দৈনিক রুটিন তৈরি করেছিলেন। পিণ্ডি অর্থাৎ মাথা। তার আরাধনায় দেবী প্রসন্ন হন। তিনি তার সামনে উপস্থিত হয়ে তাকে আশীর্বাদ করলেন। সেই দিন থেকে শ্রীধর ও তার বংশধররা মা বৈষ্ণোদেবীর পূজা করে আসছেন। বেশিরভাগ পুরনো মন্দিরের মতো পবিত্র মন্দিরের তীর্থযাত্রা ঠিক কখন শুরু হয়েছিল তা নিশ্চিত করে বলা সম্ভব নয়। পবিত্র গুহাটির ভূতাত্ত্বিক গবেষণায় এর বয়স প্রায় 1 মিলিয়ন বছর বলে ইঙ্গিত করা হয়। মাতা সতীর মাথার খুলি এখানে পড়েছিল বলে কিছু ঐতিহ্য এই মন্দিরটিকে সমস্ত শক্তিপীঠের যে মানে একটি স্থান যেখানে মাতা দেবী শাশ্বত শক্তির বাসস্থান রয়েছে, সবচেয়ে পবিত্র বলে বিশ্বাস করা হয়। অন্যরা বিশ্বাস করেন যে তার ডান হাত এখানে পড়েছিল, কিন্তু কিছু ধর্মগ্রন্থ এর সাথে একমত নয়। তারা একমত যে কাশ্মীরের পন্দরবল নামক একটা স্থান আছে যেখানে সতীদাহের ডান হাত পড়েছিল। আর তবুও শ্রীমাতা বৈষ্ণোদেবীজির পণ্ডিত গুহায়, পবিত্র গুহাতে একজন মানুষের হাতের পাথরের অবশেষ খুঁজে পান একজন পণ্ডিত, যা ভারতহস্ত নামে পরিচিত। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। জয় বৈষ্ণোদেবীর জয়। সবাই ভালো থাকুন।